কি ঠান্ডা, কি ঠান্ডা জল।
ঠান্ডা জল নামো।
দীঘার থেকে ভালো।
আর এখানে সোনালি দেখো নেমে। Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ওহো হো, মজা হি মজা দোস্ত। দোস্ত সবাইকে জানাই গুড মর্নিং। এখন আমরা আছি দীঘাতে, আজকে সেকেন্ড ডে। তো দীঘাতে খুব এনজয় হবে। আমার ক্যামেরাটা ফুটে গেল, এখন আমার মাথায় ঘুরঘুর করছে এই ব্যাপারটা নিয়ে।
আর
তো এখন আমরা রেডি হয়েছি, এখন বাজে ঘড়ি প্রায় আটটা। আমরা এখন যাব ঘুরতে এদিকে, এখনো ডিসাইড হয়নি।
কোথায় ঘুরতে যাবো সেটা আমি ডিসাইড হয়নি, কিন্তু এখন যাচ্ছি, চলো।
বাইক আছে, যেখানে মন হবে সেখানে যাব। আর এই দেখো বাইরের এখানে একটু বেরাই, ও ব্যালকনি, ব্যালকনিতে এসে ভিডিও করার মজাটাই আলাদা, খুবই সুন্দর। চলো যাওয়া যাক। এদিকের এই সিনারিটা দেখো, খুবই সুন্দর। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার আমরা বেরিয়ে যাব। প্রথমে ব্রেকফাস্ট করব। সোনালি এদিকে রেডি একদম, খুবই সুন্দর।
হুম
এই যে প্রাইভেট গার্ডেন, আমিও পুরো রেডি। এই দেখো, এই হচ্ছে
কালকে বলেছিলাম হোয়াইট ড্রেসটা পরতে, পরলে না তো?
না আজকেই তো পুরো ঘুরতে যাব। খুবই সুন্দর।
Let's go, যাওয়া যাক।
ও ভাই সাব, সকাল সকাল একদম ভোকালকে আগে আমি দেখবো।
তোমারও ভোকাল আছে হয়, ঠিক আছে?
ওহ, এখান থেকে ব্রেকফাস্টটা করবো। কচুরি খা, কচুরি খাবো তো শুধু। ওকে, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো ব্রেকফাস্টটা মস্ত হলো। তো গাইস আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা যাব। তো একজন দিদিভাইয়ের সঙ্গে দেখা হলো, সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার বলবো না, ভালোবাসার মানুষ, এদের জন্যই আমরা সব কিছুই। তো খুবই ভালো লাগলো দেখা হয়ে, খুবই সুন্দর।
আমারও খুব ভালো লাগলো, হঠাৎ করে যখন দেখতে পেয়ে যাবো।
হুম, খুবই সুন্দর। দীঘা কেমন ঘোরা হচ্ছে?
এই তো ভালোই হচ্ছে, ছেলে পুলে নিয়ে সব।
ভালো, একদম একদম। তো গাইস আমরা এখন এসেছি একটু দীঘার এই ছোট্ট একটা সায়েন্স সিটিতে। তো এখানে আমি আগেও এসেছিলাম, অনেক অনেক আগে এসেছিলাম দু হাজার তেরো সালে, বাট এরপরে ডাইরেক্ট দু হাজার পঁচিশ সালে এখানে ঢুকবো। তো আসতে না আসতে অনেক ভালোবাসার মানুষদের সঙ্গে দেখা হয়ে গেছে, খুবই ভালো লাগে
ছোট্ট ভালোবাসা মানুষ, ছোট।
যে সব যে প্রথমে আইডেন্টিফাই করেছে।
একদম। কেমন আছো? কেমন আছো?
বলো।
ভালো আছো তো? নাম?
পূজানি দত্ত।
উজানি দত্ত, ভেরি কিউট নাম, খুবই সুন্দর। সবাই তাহলে কেমন দীঘা ঘোরা হচ্ছে?
খুব সুন্দর ঘুরছি।
দারুণ। সবাই আসে দেখা করে, এটাই খুবই ভালো লাগে। আর তোমাদের জন্যই আমরা, না হলে আমরা কিছুই নয়। খুবই সুন্দর। চলো আমরা এবারে ভেতরে ঢুকবো। সোনালি কোনোদিনও দেখেনি এই জায়গাটায়, তো এসছি যখন দুজনে অবশ্যই ভেতরে গিয়ে দেখবো। এনজয় করো দীঘাতে
বাই বাই করে দাও।
বলে দাও তোমরাও করবে।
একদম।
আসছে।
ও কত বড়, কত বড় এখানে একটা ডাইনোসর, দেখলেই ভয় লাগবে। দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির,
म्यूजियम होगा, मेन म्यूजियम इसी मकान के अंदर बीच में घुसना है।
এটা হাতে তালি দিলে এটা হবে। তুমি ভুল।
এটা হাতের হাতের তালি দিলে লাইটটা জ্বলে ওঠে। আচ্ছা, পুরো ছবি দিয়ে মোনালিসার ইয়ে হচ্ছে, পুরো ছবিটা দিয়ে। আচ্ছা, এই সামনে গেলে অনেক ছবি, প্রচুর ছবি আছে এখানে, সেটাকে দিয়ে পুরো এখানে একটা মোনালিসার ছবি।
বেলা এগারোটায় থ্রি শো দেখার জন্য টিকিট সংগ্রহ করেছেন। আপনারা এগারোটায় থ্রি শো দেখার জন্য টিকিট সংগ্রহ করেছেন, আপনারা গ্যালারির মধ্যে।
এখানে কিচ্ছু নেই, কিন্তু এই দেখো মুখ বের করছে কোথা থেকে, এটা সম্ভব হয় কি করে?
কি আছে দেখো, আরে ভয় লাগছে।
অনেকগুলো আছি আমরা এখানে। মোহাব্বত কি আশিক হ্যায়।
ঝিক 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 ঝিক।
আগেকার যুগের ট্রেন এখন অনেক মডার্ন হয়ে গেছে। ছোট্ট একটা সায়েন্স সিটি, খুবই সুন্দর লাগলো। এইখানে এই ট্যাপটাতে সবসময় জল পড়ছে, কোথা থেকে পড়ছে কি তা কেউ জানে না, বাট জল পড়ছে। তো গাইজ আমরা আবার একটু রুমে চলে এসেছিলাম, এসে একটু ফ্রেশ হয়ে আমরা তো ওখান থেকে একটু ঘুরে চলে এসেছিলাম, সায়েন্স সিটি দেখে এসেছি। তালসারি, তালসারিতে বিকেলবেলা একটু হালকা দুপুর টাইম, দুপুর হবে মানে দেড়টা দুটোর দিকে যাবো। হ্যাঁ দুটোর দিকে যাবো, তাহলে ওখানে বাইক নিয়ে নামতে দেবে।
আর এখন বাজে বারোটা, এখন আমরা যাব খেতে।
খাওয়া দাওয়া করে এসে পুলে নামবো।
তারপরে
পুল তোমাদেরকে একটু দেখাই। এখানে পুল, পুল, পুলে কেউ স্নান করছে না মনে হচ্ছে। দেখি পুলে এই যে স্নান করবে সবাই নামছে।
তো এই টাইমটাতেই স্নান করার মতো রুম।
হুম, হেভি লাগছে দেখি। ও এই সময় স্নান করতে নামার, কিন্তু এখন প্রচণ্ড জল, প্রচণ্ড জল।
চলো এবার আমরা যাই।
চলো আমরা আমরা একটু যাই মার্কেটের দিকে, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করি। এখন এর খাবার চলে আসছে বিরিয়ানি সোনালি, আমার মশলা ধোসা। এখনো সেইভাবে দুপুরের খাবার এখন খাবো না, একটু দেরি করে খাবো। এখন যা খেয়ে টেয়ে একটু স্নান করবো, স্নান করার পরে আবার জমিয়ে খাবো। সুইমিং কস্টিউম নিয়েছি, সুইমিং কস্টিউম নেওয়া কমপ্লিট। এগুলো একবার নিয়ে নিয়েছি, কোথাও গেলে সব জায়গায় ইউজ করবো। ওকে তো গাইস ফাইনালি রেডি। সুইমিং কস্টিউমটা দেখো একদম দুজনের কেমন লাগছে কমেন্টে জানিও। তো এগুলো কিনে রেখেছি একবারই, এগুলো এবারে সবসময় থাকবে, কোথাও গেলে টেলে, কোথাও ঘুরতে গেলে যেখানে swiming pool অপশন থাকবে। এবারে পুলের দিকে যাব। ও মজা হি মজা, let's go, চলো নামো।
Let's go.
তো গাইস আমরা চলে এসেছি।
কি ঠান্ডা জল।
ঠান্ডা জল, নামো।
প্রচুর ঠান্ডা,
দীঘার থেকে ভালো
দীঘা সমুদ্র থেকে ভালো। ও হেভি এনজয় হচ্ছে, হেভি। এবার সমুদ্রে যাবে নাকি?
না,
কেন?
এখানেই সুন্দর।
কালকে swiming pool এ অ্যাকশন ক্যামেরা নিয়ে আসছি, জল ঢুকে গেছে।
আর আজকে আমার ফোনটা খারাপ করতে আনছো।
আজকে সোনালির ফোন নিয়ে আসছি। খুব এনজয় করবো পুলে, খুবই মজা। তো ঠিক ঠান্ডা লাগছে। ওকে তো গাইজ আমরা swiming pool এ মস্ত স্নান টান করে একদম ফ্রেশ হয়ে আবার রেডি, আবার সেই একই টাইপের ড্রেস, একদম ফুল একই। সানগ্লাস চেঞ্জ ও না, আমি তো এই সানগ্লাসটাই পরে গেছিলাম।
আমি চেঞ্জ করে নিয়েছি,
ওকে তো চলো আমরা আবার যাবো তালসারি। তো সকালে একবার ঘুরে এসেছিলাম তালসারি, সেটার ভিডিওটা করিনি, তো সেই সময়টা জল ছিল, জল ছিল নামতে দিবেনি।
কারণ তখন তখন জলে নামতে দেয়নি বলে।
হ্যাঁ তো তাই এখন যাচ্ছি, এখন জল কমে গেছে সমুদ্রের, তো ওখানে পুরো বাইক নিয়ে নামবো, দেখা যাক কতটা কি জল কমেছে সেখানে। চলো যাওয়া যাক তালসারি। তো গাইজ আমরা চলে এসেছি এখন তালসারিতে, বাইক নামিয়ে দিয়েছি, বাট বাইক এখানে স্ট্যান্ড করতে পারছি না। আর এখানে সোনালি দেখো নেমে শামুক দেখে আবার ভয় পাচ্ছে।
না না, শামুকের ভিতরে দেখো, ওই দেখো কাঁকড়া মনে হচ্ছে
ও কাঁকড়া কি শামুকের পা?
তো, এটা শামুকের পা না।
হ্যাঁ মানে কি। তো তালসারি এখন পুরো পুরো জায়গাটা জল নেমে গেছে, অসাধারণ লাগছে। এইখানে কটা ফটো তুলবো, তারপরে ওখানে গিয়ে বাইক রেখে দিয়ে তারপরে আমরা নিচে ওই সাইডের দিকে যাব। আমরা এখন কোন আইসক্রিম নিয়ে নিয়েছি।
এই ডাবল চকলেটটা কিন্তু দারুণ।
হুম
এই জন্য এখন বুট পরে আসছে, যেতে পারবে না, ঠিক আছে? আমি তো বুট পরিনি, মজা। আমি তো জলে জলেই যাবো, আমার কোনো ব্যাপার না।
দূর দূর কোনো জল নেই, এইখানটায় জল আছে, বাকি ওই সাইডটা কোনো জল নেই। এখানে আসছি লাল কাঁকড়া সব সব দূরে সব ঢুকে যাচ্ছে। এই দেখো,
এটা এইখানে
এই দেখো সব লাল কাঁকড়া, ওয়াও। তো ধরবই, কত গর্তে আছে। আমি ক্যামেরা চালু করে রাখছি, আসলেই ওকে দেখতে পাবো।
আমি পাবোই নি।
দেখা মাত্রই সঙ্গে সঙ্গে গায়েব, সঙ্গে সঙ্গে গায়েব।
না, তোমার জন্য তারা দাঁড়িয়ে থাকবে। ওই দেখো, ওই দৌড়া রে, দৌড়া রে, দৌড়া রে, চুল গো।
সানসেটটা কিন্তু জবরদস্ত লাগছে। তো আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, রিলস বানানো কমপ্লিট। এবার আমরা যাবো মোহনা।
আর লাল কাঁকড়া যে দেখেছো সেটা কি বলবে না?
একদম লাল কাঁকড়া যে দেখেছি সেটা কিন্তু মানে ধরতেই পারবে না কেউ, কেউই ধরতে পারবে না, সবাই অনেকে চেষ্টা করছে। তো গাইস চলো আমরা একদম রেডি যাওয়ার জন্য। Bye bye Talsari.
এবার Bye bye Talsari আর লাল কাঁকড়া।
লাল কাঁকড়া, একদম লাল কাঁকড়া কিন্তু ধরার ইচ্ছা ছিল, ধরতেই পারলাম না, ইচ্ছা থাকলেও ধরতে পারবো। মোহনা যেতে যেতে অর্ধেক রাস্তা থেকে আমরা ঘুরে পালিয়ে আসছি। ওল্ড দীঘায় পর্যন্ত গেছিলাম, ওখান থেকে এসে আবার নিউ দীঘা চলে আসছি। ওখান থেকে হালকা করে একটা বাকেট নিয়েছি ছোট্ট দিকে কেএফসি। কেমন ব্লুবেরি? তাই বিচে হালকা একটু ঘুরে নিয়েছি, তারপরে আমরা এখন খেতে চলে আসছি এখানে রেস্টুরেন্টে, আমাদের ফেভারিট রেস্টুরেন্ট, যেখানে আমরা সবসময় দীঘাতে আসলে এখানেই খাই।
ফেভারিট বলতে কেন ফেভারিট? এতগুলো রেস্টুরেন্টে খেয়েছি কিন্তু এত ভালো নয়, কিন্তু এখানে সব সুন্দর।
সব সুন্দর। তো এখান থেকে আমরা পার্সেল করে নেব। আর সোনালির কাছে দেখো শপিং, দেখো এই দেখো
এগুলো সব তোমাদের শপিং, ঠিক আছে? আমার একটা
এইসব শপিং এর ব্যাপারে রুমে গিয়ে কথা হচ্ছে। বাকি এখন এখানে নেব ধোসা নেবো এখান থেকে, আর সোনালি খাবে রাতের ডিনার ধোসা আর রুটি, প্লেন রুটি একটা, আর সঙ্গে এগ তড়কা। ওকে, তো আমরা পার্সেল করে নিচ্ছি এখানে, একটু রাত্রে গিয়ে খাবো খাবো তো সেই জন্য নিয়ে নিচ্ছি। অনেক চলাফেরা ঘোরা হয়েছে, পা ফা কনন করছে, বাইক নিয়ে আসছি তাও একটু যেন কেউ না। ঠিক আছে চলো।